Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, রূপা, প্লাটিনাম এবং প্যালেডিয়ামের মতো মূল্যবান ধাতুগুলি রাসায়নিক শিল্পে অপরিহার্য অনুঘটক। তারা এমন প্রতিক্রিয়া করতে সক্ষম করে যা তারা ছাড়া অন্যথা এটা কেউ ঘটাতে পারে না, বা সেটা একটা অন্যরকম বা ধীরে ধীরে ঘটে। তবে এই ধাতুগুলি প্রায়শই ক্ষুদ্র ন্যানো পার্টিকেল হিসাবে ব্যবহৃত হয় এবং তাদের কার্যকারিতাও তারা যে পৃষ্ঠে স্থাপন করা হয় তার উপর নির্ভর করে। কার্বন বিশেষ সমর্থিত ন্যানো পার্টিকেলগুলি বিশেষভাবে শক্তিশালী কর্মক্ষমতা দেখিয়েছে, যদিও এর কারণ বহু বছর ধরে অস্পষ্ট ছিল। TUVN এর গবেষকরা সম্প্রতি ধাতব ন্যানো পার্টিকেল এবং একটি কার্বন সাবস্ট্রেটের মধ্যে মিথস্ক্রিয়াকে সঠিকভাবে পরিমাপ এবং ব্যাখ্যা করতে সফল হয়েছেন। তারা আবিষ্কার করেছেন যে কার্বন সাপোর্টে রৌপ্য পরমাণুগুলি বিশুদ্ধ আকারে রূপালী পরমাণুর চেয়ে 200 গুণ বেশি সক্রিয়। কম্পিউটার সিমুলেশনগুলি প্রকাশ করেছে যে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো সেই অঞ্চল যেখানে সিলভার সরাসরি কার্বনের সাথে যোগাযোগ করে। হাইড্রোজেন আইসোটোপ এক্সচেঞ্জ ব্যবহার করে দলটি কার্যকারিতার জন্য অনুঘটক সমর্থ মূল্যায়নের জন্য একটি দ্রুত সহজ পদ্ধতি তৈরি করেছে। দীর্ঘ সময় ধরে ক্যাটালাইসিসের জন্য একটা বাহক উপাদান হিসেবে কার্বনের ব্যবহার প্রায় জাদুকর, বলছেন TU Vienna Institute of Material Chemistry professor Gunther Ruprechter. হ্যাঁ দর্শক, কার্বনের উৎস গুরুত্বপূর্ণ হয়ে উঠলে কেন? কারণ কিছু প্রক্রিয়ার জন্য কার্বন ব্যবহার করা হয় যা নারকেলের খোসা, তন্তু বা বিশেষ কাঠ থেকে প্রাপ্ত হয়। এই ধরনের রেসিপি এমনকি পেটেন্ট নথিতেও পাওয়া যেতে পারে, যদিও রাসায়নিক পদার্থের উৎপত্তি আসলে তুলনামূলকভাবে অপ্রাসঙ্গিক হওয়া উচিত। এটি সর্বদা কিছুটা কালো শিল্পের মতো মনে হয়েছিল, গুন্থার রূপচেস্টার বলছেন। ধারণাটি ছিল যে বিভিন্ন উৎপাদন পদ্ধতি ন্যূনতম রাসায়নিক বা শারীরিক পার্থক্যের দিকে পরিচালিত করতে পারে। সম্ভবত কার্বন উৎপাদন পদ্ধতির উপর নির্ভর করে নিজেদের বা নিজেকে বিভিন্ন উপায়ে তারা সাজায়। হয়তো এটি অন্যান্য রাসায়নিক উপাদানের তার মধ্যে ট্রেস রয়েছে, নাকি কার্যকর গোষ্ঠীগুলি পৃষ্ঠে জমা হচ্ছে, ছোট আণবিক বিল্ডিং ব্লক যা রাসায়নিক বিক্রিয়ায় ইন্টারফিয়ারেন্স বা হস্তক্ষেপ করে। রাসায়নিক শিল্পে মানুষ স্বাভাবিকভাবে প্রায়ই এই সত্যে সন্তুষ্ট থাকে যে একটা প্রক্রিয়া কাজ করে এবং নির্ভরযোগ্যভাবে পুনরাবৃত্তি করা যেতে পারে।
তবে রূপপ্রেস্টার বলছেন, আমরা প্রভাবের উৎসে যেতে চেয়েছিলাম এবং পারমাণবিক স্তরে এখানে আসলে কি ঘটেছে তা বুঝতে চেয়েছিলাম। ইউনিভার্সিটি অফ ক্যাডিজ স্পেন এবং TU ভিয়েনের ইলেকট্রন মাইক্রোস্কোপি USTM কেন্দ্র এই গবেষণাটায় জড়িত ছিল। দলটি প্রথমে নমুনা তৈরি করেছিল যা অত্যন্ত সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা যেতে পারে। সেটা কি না একটা কার্বন স্তরে পরিচিত আকারের রূপালী ন্যানো পার্টিকেল এবং কার্বন ছাড়া একটা পাতলা রূপালী ফয়েল। উভয় নমুনাই তখন একটি রাসায়নিক চুল্লিতে পরীক্ষা করা হয়েছিল। সিলভার হাইড্রোজেন অণুগুলিকে পৃথক হাইড্রোজেন পরমাণুতে বিভক্ত করতে ব্যবহার করা যেতে পারে, টমাস উইস্ট ব্যাখ্যা করেন। উনি আবার এই গবেষণার প্রথম লেখক। এই হাইড্রোজেনটি ব্যবহার করা যেতে পারে কারণ ইথেনের হাইড্রোজেনেশন প্রতিক্রিয়ার জন্য একটা অনুরূপ পদ্ধতিতে কেউ সাধারণ হাইড্রোজেন অণুকে ভারী হাইড্রোজেন বা ডিউটোরিয়াম দিয়ে তৈরি অণুর সাথে মিশ্রিত করতে পারে। উভয় অণুই তখন রূপালী দ্বারা বিচ্ছিন্ন হয় এবং পুনরায় সংযুক্ত হয়। অনুঘটক যত বেশি সক্রিয় তত ঘন ঘন দুটি হাইড্রোজেন আইসোটোপ বিনিময় হয়। এটি অনুঘটক কার্যকলাপ সম্পর্কে খুব নির্ভরযোগ্য তথ্য প্রদান করে। এর মানে হলো যে প্রথমবারের মতো কার্বন সমর্থন সহ এবং ব্যতীত রূপালী পরমাণুর মধ্যে কার্যকলাপের পার্থক্য সঠিকভাবে পরিমাপ করা যেতে পারে দর্শনীয় ফলাফলের সাথে। প্রতিটি রূপালী পরমাণুর জন্য কার্বন পটভূমি 200 গুণ বেশি কার্যকলাপকে পরিচিত করে, টমাস বলছেন। এটি অবশ্যই শিল্প অ্যাপ্লিকেশনের জন্য খুব গুরুত্বপূর্ণ। একই ক্রিয়াকলাপ অর্জন করতে আপনার কেবলমাত্র ব্যয়বহুল মূল্যবান ধাতুর পরিমাণে 2 শতভাগের প্রয়োজন এবং আপনি তুলনামূলকভাবে সস্তা কার্বন যোগ করে এটি করতে পারবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।